আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশু শ্রেণীতে উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি। তো আপনারা যারা আবেদন করেছিলেন এবং গার্জিয়ান সাক্ষাৎকার দিয়েছেন, তো লটারির তারিখ প্রকাশিত হয়েছে। উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে লটারি অনুষ্ঠিত হবে তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার। তেইশ তারিখ শনিবার লটারি অনুষ্ঠিত হবে। লটারি হবে উদয়ন স্কুলে একশো সাত নম্বর কক্ষে। তো লটারিতে যারা যাদের হচ্ছে লটারি দেওয়া হবে তাদের তালিকা নিম্নে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন তালিকা দেওয়া আছে। ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে ছেলে যাদের আইডি দেওয়া আছে, আপনারা অ্যাপ্লাই করেছেন, আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মে একটি আইডি আছে, আর তো আপনারা সেই আইডি মিলিয়ে দেখবেন যে আপনার আইডি আছে কিনা। যদি আইডি থাকে তাহলে আপনারা স্কুলে যাবেন, না হলে কষ্ট করে যাওয়া দরকার নেই। ওকে, তো এটা হচ্ছে ক্যাচমেন্ট এরিয়া দেখতে পাচ্ছেন, বাংলা বাংলা ভাষা বাংলা ভাষার ইংরেজি ভার্সন দেওয়া আছে, এভাবে দেওয়া আছে। ক্যাচমেন্ট এরিয়া ছাড়া আছে, ক্যাচমেন্ট এরিয়া আছে। তো আপনারা এভাবে চেক করবেন যে আপনাদের বাচ্চাদের আইডি আছে কিনা। যদি আইডি থাকে তাহলে আপনারা স্কুলে যাবেন, আর যদি আইডি না থাকে তাহলে স্কুলে যাওয়ার দরকার নেই। ওকে, তো লটারি হবে হচ্ছে তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ এবং লটারি অনুষ্ঠিত হবে উদয়ন স্কুলে। আপনারা চাইলে ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারবেন। যখন লটারি ফলাফলটি দেওয়া হবে তো আমি আপনাদের দেখাবো যে কিভাবে ফলাফলটি দেখতে হবে, অথবা স্ক্রিনে আমার নাম্বারটি দেখতে পাচ্ছেন, আমার দোকানের লোকেশন দেখতে পাচ্ছেন। যদি আপনারা চান আমার দোকানে এসে আমাকে দিয়ে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা ফলাফলটি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন লটারি অনুষ্ঠিত হবে বিকাল চারটার মধ্যে। লটারির মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা ওই দিন তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে বিদ্যালয় ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে। অর্থাৎ লটারি হবে সকালবেলা এবং হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করবে তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকায়। ওকে, তো দেখতে পাচ্ছেন যে বাংলা ভার্সন ক্যাচমেন্ট এরিয়া ছেলে মেয়ে ক্যাচমেন্ট এরিয়ার জন্য লটারি হবে নয়টা থেকে দশটা। তো এরপর হচ্ছে বাংলা ভার্সন সাধারণ যারা ক্যাচমেন্ট এরিয়া ছাড়া তাদের জন্য ছেলে মেয়ে অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ এর মধ্যে অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে ইংরেজি ভার্সন ক্যাচমেন্ট এরিয়া ছেলে মেয়ে তাদের হচ্ছে লটারি হবে বেলা সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত এবং ইংরেজি ভার্সন সাধারণ ছেলে এবং মেয়ে তাদের লটারি অনুষ্ঠিত হবে বেলা বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। তো এই হচ্ছে লটারির টাইম। তাহলে শুরু হবে নয়টায়, শেষ হবে সাড়ে বারোটায়। তো আপনারা আপনাদের বাচ্চাদেরকে কোন ভার্সনে অ্যাপ্লাই করেছেন আপনারা সেটা দেখবেন। দেখার পর হচ্ছে আপনারা এরপরে পিডিএফ এ এসে হচ্ছে আপনারা আইডিটা চেক করবেন যে আইডি আছে কিনা। যদি এই জায়গাটাতে আইডি না থাকে তাহলে তাকে লটারিতে দেওয়া হবে না। ওকে, যদি আইডি থাকে তাহলে তারা হচ্ছে লটারিতে অংশগ্রহণ করতে পারবে এবং যাদের আইডি নেই তাদেরকে লটারিতে দেওয়া হবে না। তো আপনারা ভালোভাবে চেক করে দেখবেন যে আইডি আছে কিনা। যদি আইডি থাকে তাহলে হচ্ছে আপনাদের লটারিতে বসতে দেওয়া হবে। সো এরকম আরো আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।